প্রিয় দর্শক, সকলকে আমন্ত্রণ জানাচ্ছি খবরের কাগজের নিয়মিত আয়োজন আজকের খবরের কাগজে। সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জুবাইর হোসেন। চলুন দর্শক, দেখে নেওয়া যাক আজকের খবরের কাগজে আমাদের জন্য কী কী শিরোনাম রয়েছে। আজ শবে বরাত। শবে বরাতের সব ফার্সি শব্দ অর্থ রাত। বরাত শব্দটি আরবি শব্দ মুক্তি। শবে বরাত মানে মুক্তির রাত। দোকানে ভোজ্য তেল নেই। 200 কার্টনের দাম দিলেও 2 দিন পর তেল পাওয়া গেছে 30 কার্টন। শেখ হাসিনাকে প্রধান আসামি করে বিএনপির অভিযোগ। জুলাই আগস্ট গণহত্যায় সারা দেশে 848 নেতাকর্মী নিহতের ঘটনায় শেখ হাসিনাকে প্রধান আসামি করে ট্রাইব্যুনালে অভিযোগ দাখিল করেছে বিএনপি। ইলন মাস্কের সঙ্গে প্রধান উপদেষ্টার ফোনালাপ। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস শীর্ষ মার্কিন ব্যবসায়ী এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ সহযোগী ইলন মাস্কের সঙ্গে ফোনালাপে কথা বলেছেন। ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটে প্রধান উপদেষ্টা বলেন, ডিসেম্বরে নির্বাচনের সম্ভাবনা আছে। হাসিনাকে ফেরাতে দিল্লিকে ডকুমেন্ট দিয়েছে ঢাকা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে বন্দি বিনিময় চুক্তির আওতায় প্রয়োজনীয় সব কাগজপত্র দিল্লিকে পাঠিয়েছে ঢাকা। শেখ হাসিনার নির্দেশে সব হত্যাকাণ্ড পরিচালিত, এটা প্রমাণিত। সাংবাদিকদের উদ্দেশ্যে মির্জা ফখরুল বলেন, জুলাই গণহত্যা নিয়ে জাতিসংঘের পর্যবেক্ষক টিমের প্রতিবেদনে স্পষ্টভাবে প্রমাণিত যে শেখ হাসিনার নির্দেশে সব হত্যাকাণ্ড হয়েছে। আয়নাঘরের নথি আন্তর্জাতিকভাবে প্রকাশ করা হবে। তারুণ্য উৎসবে উপদেষ্টা আসিফ বলেন, আয়নাঘর ও জুলাই মাসের নৃশংসতা আন্তর্জাতিকভাবে নথিভুক্ত হয়েছে। 20 জানুয়ারি থেকে আন্তর্জাতিক পোলট্রি মেলা শো অনুষ্ঠিত হবে। তৃতীয় ধাপের ইজতেমা শুরু। টঙ্গীর তুরাগ তীরে আজ শুক্রবার ফজরের নামাজের পর আমবায়ানের মধ্যে দিয়ে শুরু হয়েছে তৃতীয় ধাপের বিশ্ব ইজতেমা। জামাতের সাবেক নেতার বিরুদ্ধে ওসির মামলা। সভাপতি হলেন মীর গ্রুপের এমডি আব্দুস সালাম। চলুন দর্শক, দেখে নেওয়া যাক খবরের কাগজে বিশ্বগ্রামে আমাদের জন্য কি রয়েছে। হুমকি মোকাবেলায় পরস্পরকে সহায়তা করবে দুই দেশ। যুক্তরাষ্ট্রের নতুন গোয়েন্দা প্রধান তুলসী গাবার্ডের সঙ্গে দেখা করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ইউক্রেন যুদ্ধ বন্ধে ঐক্যমত। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গত বুধবার ইউক্রেন যুদ্ধ নিয়ে ফোনালাপ করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধের ইতি টানার বিষয়ে দুজনই একমত হয়েছেন। সহ অধিনায়ক মিরাজ। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাইয়ের উদ্দেশ্যে গত রাতে দেশ ছেড়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সৌদি বিশ্বকাপে নিষিদ্ধ মদ। সৌদি আরবে 2034 বিশ্বকাপ উপহার দিয়েছে ফিফা, সেখানে এই সিদ্ধান্ত নিয়েছে সৌদি। রাজধানীর মহাসড়কে লাঠিপেটা জলকামানে ছত্রভঙ্গ। রাজধানীর শাহবাগ ও সচিবালয় এলাকায় প্রায় প্রতিদিন আন্দোলন, বিক্ষোভ ও সড়ক অবরোধ চলছেই। 13 বিশ্ববিদ্যালয়ের নতুন নামের গেজেট প্রকাশ। দেশের 13টি পাবলিক বিশ্ববিদ্যালয় গণ অভ্যুত্থানে দেশ ছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যদের থাকা নাম পরিবর্তন। প্রিয় দর্শক, এই ছিল আজকের খবরের কাগজের প্রধান শিরোনামগুলো। পরবর্তী অনুষ্ঠান দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি আমি মোহাম্মদ জুবাইর হোসেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।